আসসালামু আলাইকুম। তো আমাদের এই যে বান্দে বড় একটা দুয়ার আছে, ওই দুয়ারটা এখন উঠানো হবে। এই যে এই জায়গাটাতে আছে, তো আপনাদেরকেও দেখাবো যে এই দুয়ারটাতে কি মাছ পড়ে। এই যে দেখেন আজকের পুকুরের ভিউটা কিন্তু সেই, এই যে দেখেন রোদ কোনো রকম উঠছে। তো আমরা হচ্ছে কাছে যাচ্ছি আস্তে আস্তে নৌকা নিয়ে। এই যে দেখেন এই দুয়ারটা কিন্তু এই যে অলরেডি একটু উঠছে, কিছু মাছ পড়ছে দেখা যাইতেছে। আর বাকি কি মাছ আছে ওইটাও দেখতে থাকেন। কিন্তু অনেকগুলা মাছ পড়ছে দেখা যাইতেছে। এখানে কিন্তু আরো মাছ আছে, এই যে ট্যাংরা মাছ আছে। নিচে কি মাছ আছে দেখি, নিচে আর মাছ নাই, ওই পর্যন্তই। এটার কিন্তু আর একটা সাইড আছে, ওই যে ওইখানটাতে, এই সাইডের পর আবার ওই সাইডটাতে উঠানো হবে। তাকে দেখি যে এই পুরো অংশটুকুতে কি মাছ পড়লো। দেখেন ট্যাংরা আছে, এই যে কিন্তু অনেকগুলা মাছ পড়ছে। এই যে দেখেন, এই যে মাছগুলো ঢাললো, দেখেন সুন্দর মাছ। এটার মধ্যে কিন্তু দেশি প্রজাতি যত প্রকার মাছ আছে প্রায় সবই আছে। এই মাছ কিন্তু দেখতেও যেরকম সুন্দর, খাইতে তার চেয়ে বেশি স্বাদ। খুবই মজাদার মাছগুলা। দেখেন এই যে কি মাছ চান এর মধ্যে। এই যে বড় মাছটা পড়ছে, এটার আমরা কই রায়েক মাছ। এটা কিন্তু খাইতে কিন্তু একবারে পুরো স্বাদ। এই যে মাছটা, এটা কিন্তু রায়েক মাছ। এই যে দিলাম। আর এই যে দেখেন দেশি ডিমালা বাইল্লা, এই যে দেশি ডিমালা বাইল্লা। এই যে হচ্ছে বাসা মাছ, গাইডরা মাছও বলি আমরা। আর এই যে হচ্ছে একটা নান্দল মাছের করা, এটা আমি পানিতে ছেড়ে দিব, দিলাম পানিতে ছেড়ে।
আর এই যে হচ্ছে নদীর টাইটকিনি মাছ, কাঁকড়াই কিন্তু আমার চেঙ্গুল দিতে চায়। আর এই যে দেখেন, এই যে গুতুম মাছ, গুতুম, এই গুতুম মাছ যাদের প্রস্রাবের সমস্যা আছে তারা বলে গুতুম মাছ খেলে বলে আর রাত্রে বিছনার মতো না।
ওই হালা ওই অন্য সাইডে নিয়ে বসে।
দেখেন ছোট ছোট মাছ গুলো ধরা হইতেছে। বড় বড় কিছু দেশি পুঁটি পড়ছে, এই পুঁটি কিন্তু ভাইজা খেতে খুবই স্বাদ। এই মাছগুলো এখন পর্যন্ত পাওয়া হয়েছে, এগুলো ধরা হইতে লাগছে। তো আমরা এখন ওই সাইডটাতে যে আর একটা মাথা আছে ওই মাথাটাতে যাব, সবাই সাথে থাকুন।